যে এর সাথে দুইটা বড় বড় নদীর সংযোগ আছে, একটা বুড়িগঙ্গা, একটা শীতলক্ষ্যা।
ঘুম কই?
এখন খালটা আমার দেখতে আসার কারণ হলো যে আমি যে প্রকল্পটা পাশ করা হয়েছে সেই প্রকল্পটা কতটুকুন যৌক্তিক, ওটার যে ব্যয় ধরা হয়েছে ওটা কতটুকুন যৌক্তিক সেটা দেখতে আসা।
আমরা ঘুম দিয়ে রে জিনিসটা কথা বলতে চাইলে হয় জানতো না
এই প্রকল্পটা কিন্তু আমরা পাশ করে দিয়েছি, এটা কাজ শুরু করে দেয়া যাবে অনতিবিলম্বে এবং এই কাজটা করবে বাংলাদেশ সেনাবাহিনী।
কি করতেছো
তো আমার দেখতে আসার উদ্দেশ্য হচ্ছে যে এতটা টাকা এতটা খালে এই খালটাতে যাবে কেন? কারণ অন্যান্য খাল ঢাকায় যেগুলো আমরা করছি সেগুলোতে আমরা কেবল মাটিটা খনন করছি, কিন্তু এখানে এসে যা দেখলাম যে এখানে খালটাই আবার অনেক জায়গাতে নতুন করে করতে হবে। খালের ফ্লো বলতে তো আসলে কিছু নেই, হ্যাঁ? এবং এখানে কেবল যে খাল খনন করলে হবে তা না, খালের পার বাঁধাইয়ের ব্যাপার আছে, বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপার আছে, খালের পাশে হাঁটার রাস্তা না করে দিলে আবারও দখল হয়ে যায়। তিনি এই বৃক্ষরোপণটা আমরা করব যাতে করে ওদেরও একটা মায়া থাকে এবং এটা ওরা দেখাশোনা করে। আরেকটা উপায় হচ্ছে ঢাকা শহরে ছাদ বাগান করা। সেখানে এর আগেও ঘোষণা ছিল যে ছাদ বাগান যদি কেউ করে 10% তার ট্যাক্স মওকুফ করা হবে। এইবার সেই ঘোষণাটা বাস্তবায়ন করা হচ্ছে। আর ঢাকা শহরের যত রোড ডিভাইডার আছে, সড়ক বিভাজন এবং আশেপাশে যে সমস্ত জায়গা খালি আছে সেখানে জিরো সয়েল, মানে মাটি দেখা যাবে না, আচ্ছাদন করে দেওয়া হবে সবুজে, এরকম একটা পরিকল্পনা এবং কর্মসূচিও গ্রহণ করা হয়েছে। আমরা আসলে যখন দায়িত্ব নিয়েছি তখন একটা অর্থ বছর বাজেট পার হয়ে গেছে, হ্যাঁ, ফলে আমরা এখন আমাদের হাতে যা আছে বিভিন্ন খাত থেকে সমন্বয় করে এই কাজগুলো শুরু করেছি। তবে আমরা যদি সত্যিকার অর্থেই আমাদের প্রকৃতির দিকে তাকাই, যেমন এখানেই দেখেন আপনি, আপনার কোনো বৃক্ষরোপণ করতে হয়নি, নিজে নিজেই সবুজে আচ্ছাদিত হয়ে গেছে। তো আমরা যদি কেবল একটু বালু, ইট, সিমেন্ট, পাথর এইগুলো যত্রতত্র না ভাঙি, দেখবেন প্রকৃতি কিন্তু নিজেই অনেকটা কম্পেনসেট করে ফেলে। সো আমরা বৃক্ষের জন্য ছাদ বাগান, রোড ডিভাইডার, খালের পাশের জায়গাগুলো বেছে নিচ্ছি। সরকারের যে সমস্ত জায়গা আছে বেদখল হয়ে আছে সেগুলো আমরা অবৈধ দখল মুক্ত করে সেখানেও বনায়নের কাজ হাতে নিচ্ছি। এবং আপনাকে আমি দেখাবো যে আমাদের একটা গ্রুপ খুলেছি আমরা, যেখানে আমরা এই খালগুলোর আর কিছু পারি আর না পারি, খালের নিচটা অন্তত যদি আমরা গভীর করে দিই এবং ড্রেনগুলো পরিষ্কার করি, তাহলে জলাবদ্ধতা আশা করি এবার অন্যান্য বছরের তুলনায় কম হবে।
ভাই? একটু পিছনে আসেন, হুজুরটা সামনে তুলে দেন।
আপনি সব খাল বিল ভরাট করে বাড়িঘর বানিয়ে ফেলবেন, আপনি ড্রেন পরিষ্কার করবেন না, তাহলে তো জলাবদ্ধতা হবেই। এবং এবার দেখলাম যে মিরপুরে যে জলাবদ্ধতাটা একটু সময়ের জন্য হয়েছিল, তাৎক্ষণিকভাবেই কিন্তু সিটি কর্পোরেশনের লোকজন রাস্তায় নেমে সেটাকে পরিষ্কার করেছে। তো যদি জলাবদ্ধতা কোনো জায়গাতে হয়ও, because of structural intervention, যেটা তড়িৎ আমাদের সমাধান করা সম্ভব না, লোকজন মাঠে থাকবে, ড্রেন পরিষ্কার করে বা দরকার হলে পাম্প করে সে পানি থেকে নগরবাসীকে মুক্তি দিবে।